নির্বাচন কমিশনের সঙ্গে রাজ্য সরকারের যে সংঘাত, তাতে কি সাংবিধানিক কোনো সংকট তৈরি হবার আশঙ্কা আছে এ রাজ্যে?
আপনি নিশ্চিত জেনে রাখুন, এইসব বিরোধটা হচ্ছে আপাত বিরোধ, দুদিন পরে সব ঠিক হয়ে যাবে। ইতিমধ্যেই রাজ্য সরকার দুজনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন, দুজনের ক্ষেত্রে নেননি। প্রথমে যে অবস্থা প্রথম যে অবস্থান ছিল যে আমরা কোনো মতেই কিছু করবো না, দুজনকে সরিয়ে দিয়েছে, সাসপেন্ড করেছে।
কি ব্যবস্থা নিয়েছেন? না, সাসপেন্ড তো করেননি। যে চিঠি পাঠিয়েছেন মুখ্য সচিব, সেই অনুযায়ী তাদের ভোটের কাজ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে।
তাই
একজন হচ্ছেন এইআরও এবং একজন হচ্ছেন ডেটা এন্ট্রি অপারেটর।
সেটা তো মানে ভোটের কাজে রাখা হচ্ছে না।
হ্যাঁ, কিন্তু সাসপেন্ডও করেননি, এফআইআরও হয়নি।
হুম, না, সেটা পরবর্তী স্তর। এইগুলো হচ্ছে আপোষ মীমাংসা আসার কত কোনো পদ্ধতি। সিঁড়ি দিয়ে আপনি একবারে তো লাফিয়ে তিন তলে উঠতে পারবেন না, ধীরে ধীরে উঠতে হয়। এরপরে বলবে ঠিক আছে, আমরা তো ওদের সরিয়েই দিয়েছি, আমরা খতিয়ে দেখছি, অন্য দুজনের ক্ষেত্রে ব্যবস্থা নেব, নির্বাচনী কাজ থেকে তো সরিয়ে দিয়েছি, অতএব তোমরা এটা নিয়ে এখন ঘাটাঘাটি করো না।
না, কিন্তু যে চিঠিটা পাঠিয়েছেন মুখ্য সচিব,
সে চিঠি কি চিঠি পাঠিয়েছেন, চিঠির উত্তরে ইলেকশন কমিশন লিখবেন, তারপরে মুখ্য সচিব লিখবেন, তারপর দুজনে একসঙ্গে দেখা করবেন, চায়ের টেবিলে চা খাবেন, ব্যাপারটা পরিসমাপ্তি হয়ে যাবে। এই বিরোধগুলো সম্পূর্ণ পরিকল্পিত লোক দেখানো বিরোধ, যার মধ্য দিয়ে একটা বার্তা দেওয়ার চেষ্টা হয় যে এই রাজ্য সরকার ভয়ানক বিপ্লবী রাজ্য সরকার, আর কিছু না,
আচ্ছা, তার মানে এটাকে আপনার সংঘাত বলে মনেই হচ্ছে না, আপাত সংঘাত।
আদৌ নয়। লোক দেখানো সংঘাত, আপনি সেটা বাংলা ভাষায় আপাত বলছেন তাই মেনে নিলাম।
মনে হচ্ছে যেন একটা সাংঘাতিক কঠোর অবস্থান নিয়েছে রাজ্য সরকার কমিশনের বিরুদ্ধে, সেটা বলছেন যে একেবারেই লোক দেখানো।
কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না, একেবারেই লোক দেখানো।
কিন্তু একটু শুধু মনে করাবো আপনাকে যে এর আগে, এখন তিনি উপদেষ্টা, আইএএস অফিসার আলাপন বন্দ্যোপাধ্যায়, তাকে কেন্দ্র করে যে কেন্দ্রের সঙ্গে রাজ্যের সংঘাত ছিল, তাকে কিন্তু না, কিন্তু তাকে কিন্তু এখনো মামলা করে যেতে হচ্ছে।
কি হলো সংঘাতের পরিণতি? সে ওই তো মামলা হয়ে মামলা কোর্টে ঝুলে যাবে, তারপর সংঘাত মিটে যাবে। এটা তো, এগুলো নিয়ে খুব চিন্তার কিছু নেই।
না, আচ্ছা, তাহলে বলছেন যে মুখ্য সচিবকে যে নির্দেশ দেওয়া হলো তিনি সেটা পালন করলেন না, তাতে মুখ্য সচিবের মানে এই তার তো
এটা তিনি পালন করলেন না, তিনি তো বলে বলে দেননি পালন করবো না, তিনি তো বলছেন পালন করার পদ্ধতির মধ্যে আছে। এই তো ধীরে সরালাম, ধীরে তিনি বলছে দেখো এরা এত ভালো কাজ টাজ করেছে, এরা এত প্রশাসনিক কাজ করেছে, একটু ভেবেচিন্তে দেখো। এইসব করতে করতে কিছুই হবে না।
তার মানে এরা ডিমোরালাইজড হবে, এত কম্পিটেন্স নিয়ে সিনসিয়ারিটি নিয়ে তারা কাজ করছেন,
হ্যাঁ, সে দেখেছেন তো, অতএব অত সহজেই কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায় না যে এই রাজ্য সরকার কেন্দ্র সরকারের কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে অনড় অবস্থান নেবে।
তার মানে এই গোটা ব্যাপারটার মধ্যে সংঘাত যেটা মনে হচ্ছে।
এটা হচ্ছে ছায়ার সঙ্গে যুদ্ধ করে অঙ্গ হলো ব্যাপারটা।
যেটা বলা হচ্ছে সংবিধানের দুশো ছাপ্পান্ন ধারা অনুযায়ী রাজ্য মানতে বাধ্য,
না না, এইসব এগুলো এইসব চালিয়ে যাবে এবং দেখানোর চেষ্টা হবে যে বিরোধটা এবং মাঠে দুটো দল খেলছে আর কিছু নেই। এবং আমার আপনার মতো সাধারণ বোধবুদ্ধি মানুষ ভাববেন সত্যিই তো আচ্ছা তৃণমূলের বিরুদ্ধে, তাহলে বিজেপিকেই দাও, এই পরিকল্পনাটা উঠছে। আর কিছু কিছু বামপন্থী আছেন, মেকি বামপন্থী, তারা বলবেন যে না না বিজেপিকে ঠেকাতে গেলে তৃণমূলকেই দাও। পরিকল্পনাটা স্বচ্ছ।
এটা পুরোটাই পরিকল্পিত আপনার মনে হচ্ছে? মানে
ঘটনা ঘটে গেলে পরে তারপর বিষয়টা সেখানে তারা ওইভাবে পরস্পরের মধ্যে বোঝাপড়ার মধ্য দিয়ে শেষ করতে চায়। কোনো কড়া অবস্থান কোথাও হবে না, আপনি দেখবেন।
তাহলে বলছেন যে এই যে ভোটার তালিকা সংশোধন নিয়ে যা যা কথা বলা হচ্ছে এগুলো সবই লোক দেখানো।
ভোটার তালিকা সংশোধনে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন রাহুল গান্ধী এবং বিহারে এসআইআরটা এত বেশি নক্কারজনক হয়েছে যাতে সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে, এই ইস্যুটা হাতের বাইরে চলে যাচ্ছে।
হুম হুম
কিন্তু আমাদের রাজ্যের এই যে ভোটার অফিসারদের সরা, এখানে কি ভোটিং এখনো চালুই হয়নি কোনো রকম ইনক্লুশন বা ডিলিশন।
এইখানে এইটা নিয়েই আপনার কাছে একটা আইনি প্রশ্ন, যেটা মুখ্যমন্ত্রী বলছেন যে কিসের বলে, কোন আইনে তোমরা এই ধরনের পদক্ষেপ করছো? কারণ ভোটের এখনো ঘোষণাই হয়নি, তাহলে নির্বাচন কমিশন কি করে এটা করতে পারে?
না না, এটা ঠিক, এটা ঠিক না।
আইনত এটা কি দাঁড়াচ্ছে এই যুক্তিটা?
নির্বাচন কমিশন যদি দেখেন, নির্বাচন কমিশনের সাংবিধানিক অধিকার আছে যে যারা তখন ভোটার লিস্ট তৈরি করেছিলেন, এটা তো নতুন ভোটার লিস্টের কথা হচ্ছে না যে ভোটার লিস্ট তৈরি হয়েছে, সেই ভোটার লিস্ট তৈরি করার সময় বা নির্বাচনী কাজের সময় তাদের গাফিলতি ছিল বা তাদের আইন ভঙ্গ হয়েছে, সে ব্যাপারে নির্বাচন কমিশন নিঃসন্দেহে ব্যবস্থা নিতে পারেন।
कौन सा प्लान? हाँ,
সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর বক্তব্যটা অত্যন্ত অর্থহীন প্রলাপ।
और कौन एटी सेवन परसेंट आएगा आपका, तो एटी थ्री परसेंट आया।
না, তাহলে তো কমিশন নিজেই ব্যবস্থা নিতে পারে, তাহলে কমিশন রাজ্যকে ব্যবস্থা নিতে বলছে কেন?
কমিশন, তার কারণ হচ্ছে যে প্রশাসনিক ব্যবস্থাটা নিতে গেলে পরে রাজ্যের মারফতই নিতে হবে।
আচ্ছা, বলছি
তারা তো সকলে রাজ্য সরকারের কর্মী বা কেন্দ্রীয় সরকারের কর্মী, তাদের সাংবিধানিকভাবে যখন নির্বাচন কমিশন তাদের সার্ভিস চায়, সেই সার্ভিস তারা দিতে বাধ্য, এবং সেই সার্ভিস যদি তারা ঠিক মতো না দেয় তাহলে স্বভাবতই তার যে এমপ্লয়ার তাকেই জানাবে।
हम्म। तो आएगी। बोलो।
হ্যাঁ, কিন্তু যখন ডেপুটেশনে থাকেন এই কর্মীরা, হ্যাঁ সেটাই সেটাই, তার মানে
এটা ডেপুটেশন নয় তো, this is no deputation.
आप चलेंगे।
ভোট ঘোষণা না হওয়া পর্যন্ত সরাসরি কমিশনের পক্ষে।
কখনো ভোট ঘোষণা হলেও ডেপুটেশন হয় না, তারা কখনোই ইলেকশন কমিশনের কর্মী হয়ে যান না।
है था ही नहीं वो।
সরকারি কর্মীকে তারা তাদের কাজে লাগাবার জন্য ডেকে নেন।
हम्म।
সরকারকে আইনত সাংবিধানিকভাবে সেই কর্মীদের সাহায্য দেওয়ার জন্য ব্যবস্থা করতে হয়। তাই জন্য ইলেকশন কমিশনের তাদের উপরে প্রশাসনিক শৃঙ্খলা ভঙ্গের কোনো অধিকার থাকে না।
जो है उसको।